কষ্ট করে একটা ফ্ল্যাট কিনেছো কিংবা বাড়ি কিনেছো, আরে কিনলেই হবে, ঘরটাকে তো মনের মতো করে সাজাতেও হবে। তো কিন্তু বুঝতে পারছো না যে কোন জায়গাতে গেলে তোমরা একদম সঠিক জায়গায় যাবে এবং বিশ্বাসযোগ্য হবে। তো তোমাদেরকে আজকে এমন একটা জায়গার খোঁজ দেবো। পালক আর্ট একাডেমি 8 বছরের জন্মদিন উপলক্ষে তোমাদের দিচ্ছে 80% ছাড়, মানে তোমরা যে কোনো ওয়াল পেন্টিং এবং পোর্ট্রেট কিন্তু মাত্র 20% পেমেন্ট করেই কিন্তু করাতে পারবে। ওয়াল পেন্টিংগুলো 8,000 10,000 লাগে, সেটা কিন্তু মাত্র 3,000 টাকায় পেয়ে যাচ্ছ। এবং যেই পোর্ট্রেটগুলো 6,000 7,000 টাকায় অনলি তোমরা করতে পারছো 800 টাকায়। মনে রেখো এই অফারটা কিন্তু জন্মদিন উপলক্ষে মাত্র 4 দিনের জন্য। তো নিচে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও।
নীলপালক আর্ট একাডেমি আজকে 8 বছর পূর্ণ করছে। এরপর বিভিন্ন রকমের অফার চলছে, স্টার্ট হয়েছে। সেটা হলো আপনারা যে কোনো কাজের ওপর পেয়ে যাবেন আপ টু 80% পর্যন্ত ছাড়। যেমন আমাদের ওয়াল পেন্টিং যেটা 10,000 12,000 টাকা আমরা নিয়ে থাকি, সেটা আপনারা বর্তমানে পেয়ে যাচ্ছেন 2,000 3,000 টাকার মধ্যে। আমাদের পোর্ট্রেট স্টার্ট হচ্ছে মাত্র 800 টাকায়। মাত্র 800 টাকার বিনিময়ে আপনি নিজের প্রিয়জনকে হাতে আঁকা ছবি গিফট করতে পারেন। আমাদের স্কাল।